যখন আমরা আল্লাহকে পাবো আল্লাহের এবাদতের দিয়ে দিয়ে অল্প থাকতে পারবো যা আছে এতে সুখ আদায় করবো আপনার সুখী মানুষ কেউ নাই কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দিন তো প্রিয় ভাই এবং বোনেরা যারা আলোচনা শুনছেন আজকে আমাদের বলুন সবক হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাক আমাদের আল্লাপাক আমাদের সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক বলি আর দুনিয়ার প্রেমিক না প্রেমিক হব কার আল্লাহ রাখের কতটুকু দাম আছে আল্লাহাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মসৃখ পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো দামি নাই তোর ত্যাগ কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান করবেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য আরেক হচ্ছি অপেক্ষা করতে থাক মানে আল্লাহ আল্লাহবাক কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখলুকের কোন অভাব নাই আল্লাহবাক প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে সাহায্যে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য মানুষ আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ বলছেন সানাফরুগুলাকুম আইয়ুহা সাকালান দাও দুনিয়ার মধ্যে এই সব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো কিয়ামতের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুবাদী হব না ইনশা আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক দান করুন আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছু করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম গোলানো মার্কা আর না চরমপন্থী মাঝে মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তো ফিকার ঢাকা মাসের জন্য এর বড় করে নসিবাদ হতে পারে না ঢাকা থেকে আগার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহ বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ পাক আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দান এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করব না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে আমি কি সারা জীবন তসমুজ তাহলে নামাজি পড়ে বেরাবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এ আজ সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসনের সাত নম্বর আয়াত পয়ত নম্বর সুরা হাসন

রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি করেন মুসলিম হলেন তিনি মিজির আসাই আবু দাউদ এগুলো দেখবেন আপনি ইস্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন ইস্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কিনা কতটুকু বলতে পারবেন বোসল কেমন করে করবেন অজু কীভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে গিয়ে শেষ করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার ট্রাকপিট দেবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সোনার দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবে এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কিনা সেটা পরে রেশ এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পারবেন না সিম্পল এ যুগে আপনি একশো পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্ব ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছে সূরা মুলক রাতের বেলা পড়তে হয় না সূরা মুলক রাতের বেলা সূরা মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আযাব হবে না ইনশা কবরের আযাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন ইনশা সূরা মুলক তেলাওয়াত করতে হবে রাতের বেলা এই সূরার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন তাবারাকাল্লাযী বরকতময় সেই আল্লাহ

কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক পুরো একুল আছে না বিশ্বটাই এখন বাদ ইসলাম ডিগ্রি করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায়ত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আমাদের কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আপনাকে তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমার পড়তে পারি নাই আমার পড়তে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করবো আল্লাহ বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো বোনাল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দেবে আমল নামায় এখানে শির্কের পাপ রাখা যাবে না যে কোনো বোন আল্লাহ যা কি ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছেন আল্লাহ মাফ করো ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তবাতেও মারা যায় তবা করে নাই বিনা তবাতেও মারা যায় কালকে আমাদের মঠে আল্লাহ বা তাকেও মাফ করতে পারেন আল্লাহ কিন্তু একজন ব্যক্তি শির করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শিরকের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ কোরআন শুনায় সবকিছু সমাধান আছে আলহামদুলিল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরিক ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে পারি আবার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা হামা আফাল আত্তুর ইনসা আমি জিন আর বাবুসকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার স্তেঞ্জা করাটা এবাদত আমার স্ত্রেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ বাকের নউজুবে স্তেঞ্জা কার জন্য করে আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি এই সমাজটা করছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর শূন্য অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতেও আল্লাহ পাক নেকি দিয়ে দিবে চাও কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নাকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নাকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নাকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন কি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নাকি হচ্ছে একজন এসে বসতে না জায়গা ছেড়ে দিলেন নাকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নাকি হয়ে যাও তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হদ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এবাদত আহত আমার আমার চোখে কি বরিন আছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল আলাইকুমের সুন্না মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে বারটা জিনিস ভাই এক সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ট্রিট বুকে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহ সন্তুষ্ট আমি যে একজন মুসলিম ভাইকে হাসি মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়াই নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচাও আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুর বলবে তাই এই জন্য নয় বরং আল্লাহর রসুল সুন্নত জীবিত করেছে ইনশাল আমি পঞ্চাশ জন শহীদ সাহাবের নেকি পাবো এটা কেন আমি টাকু নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল আলী ভাইসাল্লাম কালকে আমাদের মাঠে এই সন্ন্যার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করে আমার এবার আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার সব সবকিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোন পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি নাউজবিল্লা না আমরা এত বড় বুজুর্গ হয়ে যাই নাই যে টাইটেলগুলো গুলো আপনারা দেন এগুলো কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে কোনো এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করা অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রাসূলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিরা করেন নাই বাস আমি করবো আসেন এবং ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনে কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব দলিল ইসলাম টিকবে না আল্লাহ বসার তো এক নাম্বার শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হত হবে দুই নাম্বার রাসূলের পদ্ধতিতা হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল তিন নাম্বারটা বেশি ডিফিকাল প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি আক বলবা রাগটাক করবেন না তো তিন নাম্বার হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিম আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনো না কোনোভাবে ভাবে আমরা সুদের সাথে সংযুক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনোভাবে ভাবে নবীজি অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগ লাগছে কিনা এখন আপনি খেতে চাইবেন না আপনাকে মেস পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দিরহাম এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন 36টা মেয়ের সাথে জেনার পাপ করেছে باذن الله সহিহ বুখারী হাদিস একদম অকাট্য সহিহ সনদ সহই এমন না জয়েফ জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন 36 বার জেনা করলো নবী সাল্লাল্লাহু আলাইহি আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের 73টা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেলা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা এগুলোাবলীলাই করছি আমরা আর নবীজি বলেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানুষ নামে যাবে কোন কোন অবস্থাতেই জান্নাতে যাবে না ইল্লা মাশাআল্লাহ এক যேசுরকারে দুই যேசுরদায় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া সম্পদ হারাম হয়ে যাচ্ছে এর উপর আবার আছে ঘুষ ঘুষ যারা অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রালাইজেশন মানে স্বাভাবিকীকরণ খুব কঠিন টার্ম বলে ফেলছি মনে কিছু কিছু যেমন আগে ধর্ষণ হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে ধরা পড়লে চক্ষু লজ্জা সে সমাজে চলতে পারতো না কেউ চুরি করলে চক্ষু লজ্জা বের হতে পারতো না আস্তে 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 যে মাপে কম দেয়া বলেন সুখ বলেন জেনা বলেন আস্তে আস্তে পাপ গুলোকে আমরা নিউট্রালাইজেশন করে ফেলেছি নিউট্রালাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় সুখ সবাই খায় আমিও খাই জেনা তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সমস্যা কি ওর তো চারটা আমার তো একটা

জাকাতের জাগাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি সুদ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাতের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলছি পাতে এমনও নয় কোনো কোনো সময় মাপে গন্ধ দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম টাটকা জিনিস রমজান মাস আসছে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ রাকাত ওখানে রাগাত দিয়ে ছদরা হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুরে ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বার্ষিক পঁচা আপনাকে খাওয়াই এই শ্রেণীর মানুষের ধারণা যে লা ইলা হাইলুল্লাহ শুধু মসজিদে আছে বাজারে নাই এটা ধারণা লা আ ইলাহ হারিউল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরেই ভাঙবে যখনই মৃত্যুর দূত চলে আসবে চা তখন বলবে লা ইলাহা একটা সর্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রে চলতে হবে আল্লাহ পাক আমাদেরকে বজোর তৌফিক দাও তো ব্যবসা করছে আলহামদুলিল্লাহ এতে সুখ খাচ্ছিনা তবে এতটুকু মনে রাখবেন ব্যবসায়ীদের অসততার কারণে আমানুদের خیানতের কারণে একটা আযাব আসে হাদিসের মতে আছে একটা আযাব আসে নবীজি বলেছেন যখন একটা একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমার ওদের খেয়ারত তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ আলু ভট্টা ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেত আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে দিন দিবক তোমার এখন সামর্থ্য হচ্ছে না অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পারছি না কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যমনের উদ্যোগতি এর পাশাপাশি আছে আমার আমার ওদের করা করাপশন এবং কিছু অসুখ ব্যবসায়ী এই দুরভিসন্ধে